ওকে, হ্যাঁ, যারাই খামার করবেন আমার কথা হচ্ছে আপনি নিজে যদি সময় দিতে পারেন এবং যদি কর্মচারীদেরও করেন, তারপরে নিজে চেক দিতে হবে সব সময়, হলে খামার করেন, না হলে শুধু কর্মচারীর উপর ভিত্তি করে কেউ খামার করেন না।
হ্যাঁ হয়ে গেছে। এই যে দেখেন আজকের প্রতিবেদনের আকর্ষণ নাকি হান্নান ভাই?
জি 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 জি
এখানে পাঁচ পাঁচটি মেয়ে ছাগল আর একটি হচ্ছে বিটল, হান্ড্রেড পার্সেন্ট বিটল দিয়ে একটা প্যাকেজ করে দিছে আমাদের হান্নান ভাই।
পাঠা, জি
তবে এই পাঁচটা মেয়ে ছাগলের বয়স হচ্ছে দুই দাঁত এবং অদাঁত।
টানো, জি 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 জি
আর এর মধ্যে আবার আরেকটা কথা আছে, প্রেগনেন্ট আছে কয়টা ভাই? ফুল প্রেগনেন্ট?
তিনটা একদম full pregnant guarantee.
Full pregnant.
হুম, ওকে, চলো হয়েছে না?
হ্যাঁ এইবার হয়ে গেছে।
ওকে ওকে ওকে।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে কি কি কালেকশন আছে হান্নান ভাইয়ের? হান্নান ভাই নিজে বলবে। হান্নান ভাই বলেন কি কি কালেকশন আছে?
আজকে বিটল আছে, তোতাপুরী আছে, ক্রসবিট আছে, আর একটা আকর্ষণীয় প্যাকেজ আছে।
জি হুম আচ্ছা,
মোটামুটি সব মিলিয়ে আর কি দেখানো হবে আর কি।
ক্রস শিরোহী আছে, সব মিলে অল্প অল্প করে দেখাই।
শিরোহী আছে, জি হ্যাঁ
গত প্রতিবেদনে আমরা বিটল ছাগলের একটা প্রতিবেদন করছিলাম, মাশাআল্লাহ সবই বিক্রি হয়ে গেছে না ভাই?
জি, প্রায় সবই বিক্রি হচ্ছে, দুই চারটে আছে আর কি।
দুই চারটা আছে, সবই বিক্রি হয়ে গেছে।
হুম,
এত সুন্দর ছাগল ছিল, ফুল প্রেগনেন্ট, যারা নেন নাই তারা পস্তাইছেন ভাই, আমি যেটা বলি
তবে এই চালানের মালগুলো খুবই ভিআইপি মাল, সবই দেখার মতো, খুব উন্নত, খুবই মানসম্মত মালগুলো আছে আজকের।
সবই হেভি না? আচ্ছা, খুব মানসম্মত মাল। আর ক্রস বিটের একটা ছাগল আছে, মোটামুটি পাঁচটা ছাগলের সাথে একটি হান্ড্রেড পার্সেন্ট বিটল দিয়ে প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের হান্নান ভাই।
জি জি
তবে এই পাঁচটার মধ্যেও কিন্তু আপনার প্রেগনেন্ট ছাগল আছে না ভাই?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, তিনটা আছে প্রেগনেন্ট।
জি তিনটা আছে, হালকা পাতলা মানে হালকা বয়সের সব
হুম, সব হালকা বাস, দুই দাঁত অদাঁতে সাইজ।
এই সাইজ।
হুম,
দেখ হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতুরি এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। শুধু ছাগল না, এখানে গারল, দুম্বা, ভেড়া, তারপরে হচ্ছে উন্নত জাতের মোটামুটি চোদ্দ প্রজাতির পাঠাও পাওয়া যায় এখানে।
সব কিছু এ টু জেড। গরু পাওয়া যায় কিন্তু গরু বিক্রি না।
জি জি, আমরা গরুর মানে হান্নান ভাই গরুর চেষ্টা করতেছে গরুর একটা সুন্দর একটা খামার করার জন্য। খুব সুন্দর সুন্দর গরু আসছে, যারা এই খামার ভিজিট করতে আসবেন তারাই একমাত্র দেখতে পাবেন।
হ্যাঁ
ক্যামেরার সামনে এখন নিয়ে আসবো না, সময় হলে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব নাকি ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই।
যাই হোক, আর কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
জি
হান্নান ভাই ভিডিও শুরুতে কি?
জি ভাই, পিওর নাগরা বিটল।
আচ্ছা, বিটল ছাগল যেহেতু প্রতিবেদন, আমরা বিটল ছাগলগুলো আগে দেখিয়ে নিব। হ্যাঁ, এই বর্তমানে এটার বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি, বয়স এটা নিউ আর দাঁত, একদম নিউ।
আট দাঁত।
হুম,
আচ্ছা, গাভিনে কোনো তথ্য?
গাভিন এটা আপনার মোটামুটি দুই মাস প্লাস হয়েছে।
দু মাস প্লাস,
হ্যাঁ, আড়াই মাসের কাছাকাছি আর কি।
আড়াই মাসের কাছাকাছি।
অনেক লম্বা সর, অনেক সুন্দর কিন্তু।
দেখেন হাত পাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম,
মাশাআল্লাহ দুধে ওলানো তো সেই,
সব দিক দিয়ে স্কোয়ার, সব দিক দিয়ে।
এবার এগুলো দুধ নেমে আসবে, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। হ্যাঁ ভাই, ভিডিও শুরুতে যেহেতু এই ছাগলটা দাম চাচ্ছেন কত?
হুম, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট সত্তর হাজার টাকা দাম পড়বে।
জি জি সত্তর।
সত্তর হাজার। অনেক বড় ছাগল কিন্তু, অনেক বড়, অনেক বড়।
এই দেখেন সত্তর হাজার টাকা হলে পাবেন হলো এই বিটল ছাগলটি। দুই মাসের মতো প্রজনন করানো আছে এগুলো, আড়াই মাসের মতো।
দুই মাস প্লাস, আড়াই মাস।
ভাই আজকে কি ভরপুর প্রেগনেন্টও আছে?
জি জি হ্যাঁ, ভরপুর প্রেগনেন্ট মালও আছে, দেখাবো ইনশাল্লাহ।
জি ভর জি
এবং প্রজনন করাবো, ডাইরেক্ট হিট আসা আছে, সকালে প্রজনন করানো হয়েছে, আবার একবার করে দিব, ঠিক আছে, দিয়ে দিয়ে প্রমাণ করে দিব।
হ্যাঁ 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 আচ্ছা দেখ আমরা বড় পাঠা, মোটামুটি কত ইঞ্চি পাঠা আছে ওটা ভাই?
ওটা তেতাল্লিশ ইঞ্চি উচ্চতা।
তেতাল্লিশ ইঞ্চি পাঠাতে প্রজনন করা দিব আপনাদের একবারে ক্যামেরার সামনে। এ হলো বিষয়।
জি
আরো একটি বিটল ছাগল না ভাই?
জি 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 জি।
আচ্ছা এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বর্তমান বয়স ছয় যায়, একদম নিউ, আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ,
আচ্ছা গাভিনের তথ্য?
অল্প কিছুদিন হলো বীজ দিছি, এক মাসে হয়নি।
অল্প কিছুদিন, এক মাসে হয় নাই বীজ দেওয়া।
জি,
ভাই এটা উচ্চতা কত যেতে পারে ভাই এগুলো?
এটা মোটামুটি আটত্রিশ প্লাস উচ্চতা, উনচল্লিশের কাছাকাছি। হুম জি, এবং খুব লম্বা।
উনচল্লিশের কাছাকাছি। হাইট ভালো, প্রত্যেকটা ছাগলের খুব লম্বা।
হুম,
আচ্ছা এই ছাগলটা কেমন দাম আসে?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে এটা পঁচাত্তর হাজার টাকা।
জি জি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
আচ্ছা
কালারিং দেখার মতো সুন্দর, যেমন লেজ তেমন লম্বা, কানের সাইজ, চোখ এ টু জেড দেখার মতো আল্লাহর রহমতে, খুব হাই কোয়ালিটি।
এ টু জেড। জি জি এই যে দেখেন আজকের প্রতিবেদনের আকর্ষণ নাকি হান্নান ভাই?
জি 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 জি
<laughs> এখানে পাঁচ পাঁচটি মেয়ে ছাগল আর একটি হচ্ছে বিটল, হান্ড্রেড পার্সেন্ট বিটল দিয়ে একটা প্যাকেজ করে দিছে আমাদের হান্নান ভাই।
পাঠা। জি
তবে এই পাঁচটা মেয়ে ছাগলের বয়স হচ্ছে দুই দাঁত এবং অদাঁত।
টানো। জি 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 জি
আর এর মধ্যে আবার আরেকটা কথা আছে, প্রেগনেন্ট আছে কয়টা ভাই? ফুল প্রেগনেন্ট?
তিনটা একদম ফুল প্রেগনেন্ট গ্যারান্টি।
ফুল প্রেগনেন্ট।
হুম
আচ্ছা দেখেন এই যে ফুল প্রেগনেন্ট, আমরা একটা একটা করে দেখাই ভাই।
হুম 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 সব সবচেয়ে ভালো হবে একটা একটা করে।
হ্যাঁ সবচেয়ে ভালো হবে না ভাই? ভাই পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
কেবলমাত্র দুই দাঁত উঠছে, একদম নিউ।
কেবল দুই দাঁত।
এই দেখেন, এই দেখেন।
আচ্ছা হ্যাঁ কেবল দুই দাঁত।
হুম
আচ্ছা এগুলো সাইড করো, আমি একটা একটা করে একটু দেখাই। আচ্ছা এই হচ্ছে মূল বিডার।
জি জি জি।
আচ্ছা হান্নান ভাই এই এটা তো হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা এই যে ক্রস বিটের ছাগলের সাথে হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠা দেওয়ার কারণটা কি বলেন তো? বিটল পাঠা দেওয়া
কারণ একটাই, আপনার ছাগলগুলা বিটল এবং তোতা দুইটা মিলে মিশ্রণ, দুইটা মিলে ক্রস, এই কারণে এই পাঠা দিয়ে বীজ দিলে পরে ফার্স্ট ক্লাস বাচ্চা আসবে, এই কারণে আর কি এটার সাথে করা।
ক্রস। আচ্ছা দেখেন পাঠাটা দেখেন দুই দাঁতের কেবল,
ঠিক আছে। জি, এবং এই ছাগলগুলা কিন্তু বয়স হতে হতে অনেক হাই উচ্চতা হবে সব, এই কারণে।
উচ্চতা হবে। আচ্ছা দেন পাঠা একটু ছেড়ে দেন, একটা ছাগল দিয়ে দাও।
জি, পাঠারা একটা আলাদা আলাদা দামও বলি, তারপরে একসাথে করবো নি। হ্যাঁ, পাঠারা কেউ নিতে চাইলে এটার দাম আছে ষাট পঁয়ষট্টি, কিন্তু ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা বলেন। পঞ্চান্ন হাজার।
ঠিক আছে, পরে লাস্টে একটা হিসাব করা হচ্ছে আর কি।
জি জি পঞ্চান্ন হাজার টাকা এক্সট্রা নিলে আপনাদের।
হুম, দাও। জি, এই দেখেন এত সুন্দর প্রত্যেকটা ছাগল, এবং একদম বয়স অদাঁত, দাঁত ফাঁকা হয় না এখনো।
আচ্ছা এই যে ছাগল। জি জি অদাঁত, ফাঁকা হয়নি, ছাগল প্রত্যেকটাই ভালো।
হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো, কালার, উচ্চতা, সৌন্দর্য সবকিছু দেখার মতো।
জি ক্রস বিটের ছাগল। জি ভাই যেটা প্রেগনেন্ট আছে বলে দিন।
হুম জি, এটা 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 প্রেগনেন্ট নাই, এটা প্রেগনেন্ট নাই, এটার বয়স কেবল সাড়ে সাত মাস।
হ্যাঁ এর প্রেগনেন্ট নেই,
হ্যাঁ, জি জি জি
সাড়ে সাত মাস বয়স। আচ্ছা দেন ছেড়ে দেন।
আচ্ছা, আরো একটু দেখেন।
এটাও বিটল তোতা মিলে ক্রস, খুবই সুন্দর।
জি জি,
এটা প্রেগনেন্ট আছে তিন মাস, মিনিমাম তিন মাস।
তিন মাস। এই যে অদাঁত।
এই দেখেন দাঁতে কিচ্ছু হয় না, দাঁতে কিচ্ছু হয় না।
জি অদাঁত। এইটা প্রেগনেন্ট আছে, এগুলো ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা ছাগল কিন্তু মিনিমাম পঁচিশ হাজার টাকা পিস বিক্রি করে, কিন্তু কয়টা না, একটা লাস্টে একটা হিসাব করা হবে।
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট। জি জি, আচ্ছা আরো একটি।
হ্যাঁ দুইটা গেল, ধরো এটা ধরো, দুইটা গেল, ছাগি দুইটা গেল, পাঠা একটা গেল, তিনটা গেল মোট।
হুম হুম, আচ্ছা এই একটা।
হুম, এই দেখেন দেখার মতো সুন্দর। এই এই বাচ্চাগুলা কোনো হাটে বাজারে কেউ কিনতে গেলে তাও তিরিশ পঁয়ত্রিশ হাজার করে কেনা লাগবে, এত সুন্দর দেখেন, কোয়ালিটি ফুল আর কি।
জি, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সুন্দর,
হ্যাঁ এত সুন্দর, এই দেখেন দাঁতের কিচ্ছু হয়নি।
অদাতা ছাগল।
এটাও প্রেগনেন্ট আছে।
এই যে দেখেন মাজার যে টাঙ্কি, এটা কিন্তু বড় বড়।
হুম,
হ্যাঁ, ওলানটা নেমে আসছে। হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে ভাই?
জি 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 জি, এটা প্রেগনেন্ট অল্প দিন আছে, অথবা হিট না, হিট আসা আসা ভাব হয়তো বা।
আচ্ছা, হয়তো আসা আসা ভাব, পিছন সাইড দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাত সাড়ে সাত মাস বয়স, পিছন সাইডটা লাল এবং হালকা ইয়েও করছে আর কি।
তবে এই ছাগলটা যখন প্রেগনেন্ট হবে ভাই, বাচ্চা হওয়ার আগে প্রচুর পরিমাণে দুধ নামবে, এখনই নামা।
হুম হুম, দুধ নামবে এবং অনেক সুন্দর সৌন্দর্য দেখছেন, এক মাজা উচ্চতা হবে এগুলো ছাগল।
<laughs> জি জি,
হ্যাঁ লাও, এই তিনটা গেল।
খুবই সুন্দর কোয়ালিটি ছাগলটা।
হ্যাঁ তিনটা গেল।
তিনটা গেল। হ্যাঁ,
এই যে একটা, এটা এটা প্রেগনেন্ট আছে ভরপুর।
এই যে দেখেন পিছন সাইডটা দেখেন, একদম ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ অনেক সুন্দর নামে পড়ছে। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
দাঁতছে ভাই দেখেন তো,
এটাও দাঁতে নাই। হ্যাঁ এটা এটাও দাঁতে নাই।
এটাও দাঁতে নাই, কিন্তু ফুল প্রেগনেন্ট এটা।
এখন তিনটা ছাগি গেল আর একটা পাঠা গেল, চারটা।
চারটে।
আর এই একটা ওইটা দাও,
আর একটা নিয়ে এসো। এই যে আরো একটি ফুল প্রেগনেন্ট দেখাই আপনাদের।
এটা এটাতে পাঁচটা গেল। হ্যাঁ পাঁচটা গেল।
জি জি, এটাতে পাঠাতে পাঁচটা গেল, এটা হলো ছয়টা।
হ্যাঁ এটাও ফুল প্রেগনেন্ট একদম।
এই যে এটাও আদাত।
এই ছাগলটা দাঁত ফাঁকা, দাঁত পড়েনি এখনো, দাঁতেই নেই কিন্তু, দাঁত কেবল ফাঁক হচ্ছে হালকা।
এই জি, হুম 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 হুম, যাক
হুম, পাঁচটা ছাগি অদাঁত, পাঠারা শুধু দুই দাঁত।
দুই দাঁত। জি, পাঁচটা।
জি, তাতে তাতে আমার পাঁচটা ছাগি মিলে মোটামুটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম আসে, আর আপনার পাঠারা পঞ্চান্ন, তাহলে কত হয় এক লাখ আশি।
জি জি জি, আশি।
কিন্তু না, একদম যেটা না হলেই না সেই রেট বলবো আজকে।
জি জি, হুম
সর্বোচ্চ আকর্ষণীয় আকর্ষণীয় হিসাবে এটা করা হবে।
হুম, আচ্ছা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো টোটাল প্যাকেজ, পাঁচটা ছাগি আর একটা পাঠা, পিওর বিট পাঠা বিটল।
টোটাল প্যাকেজ। জি জি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এক লক্ষ ষাট হাজার পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি পঁয়ষট্টি
একটু কম বেশি করা যায় না ভাই আর? <laughs>
কম করার মতো পরিস্থিতি নেই। তারপর আপনি যেহেতু বললেন পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ ষাট।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, দেখ এক লক্ষ ষাট হাজার টাকা হলে আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন হান্নান ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা, আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই?
এটাও বিটল, কিন্তু পিওর না, ক্রস বিট।
বিটল না? জি
অনেকে বলবে পিওর।
জি জি, এটাকে বেচতে হবে।
এটা এই যে হিটাসা, এটাকেও বীজ দেওয়া হবে, এটাকেও বীজ দেওয়া হবে, পরে বীজ দেওয়া দেখাচ্ছি।
জি, আচ্ছা,
হ্যাঁ এবং খুবই ফার্স্ট ক্লাস ছাগল, তিনটা করে বাচ্চা হয় ছাগলের কিন্তু।
হুম, তিন টাকার বাচ্চা।
হ্যাঁ দুই একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় নাম্বারে দেখেন ছয় দাঁত।
জি, ছয় দাঁতের ছাগল,
হুম, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় নাম্বার আবার ব্রিডিং হবে আজকে, ঠিক আছে।
ব্রিডিং হবে। ছাগলটা অনেক বড় সড়ো ছাগল।
সকালে কিন্তু ব্রিডিং করাইছি, আবার করাবো, ঠিক আছে।
সকালে না? <laughs> আচ্ছা, দেখো যে হান্নান ভাই বড় যে পাঠা আছে, ওই পাঠা দিয়ে আমরা ব্রিডিং করা দেখা দেবো ভিডিওতে।
এ হলো বিষয়। এটা কিন্তু পিওর বলবে সবাই, কিন্তু আমি পিওর বলতেছি না, এটা ক্রস বলতেছি, কিন্তু বাচ্চা আসবে অরিজিনাল, বুঝছেন, দেখার মতো।
জি জি জি, অরিজিনাল বাচ্চা আসবে। আচ্ছা,
প্রথমবারই তিনটা বাচ্চা আসছে এই ছাগলের, মাথায় খারাপ। হ্যাঁ কান দেখছেন কি কান, একের।
হুম হুম হুম, এই রে বাবা, সেই কান, এত বড় কান ভাই, এটার দাম চাচ্ছেন কত?
জি, এটা কেউ নিতে চাইলে এটা কোনো দাম আমাদের হবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দেখ
বিশাল হাইট, মিনিমাম পঁয়ত্রিশ ছত্রিশ উচ্চতা, আর লাইভ ওয়েট ওজন আছে প্রায় সত্তরের কাছাকাছি, হয়তো বা দুই কেজি বেশি হতে পারে, কমা হতে পারে, এরকম।
উচ্চতা, মানে এক কথা বলতে গেলে অসাধারণ একটি ছাগল।
অসাধারণ। হ্যাঁ
তবে একটু দেখতে থাকেন ভিডিও, আমরা প্রজনন করা দেখা দিব ছাগলটি।
জি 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 জি। এটা এটা বিডিং করানো দেখাই দেবো কি এখনই?
ঠিক আছে, দেন দেন দেখান দেখান,
আচ্ছা, এটা দিয়ে দেখাবো না কালারিং পাঠাতে দেখাবো? অল্প বয়সে দুই দাঁত এটা দিয়ে দেখাবো।
এই এটা দেখান।
আচ্ছা দাও দাও, এটা দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও।
আচ্ছা বড়টা দিয়ে আমরা দেখা দিই। হ্যাঁ খুব চঞ্চল পাঠা এটা, এই যে
হুম
দেখেন, দেখাই দিই।
ওকে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, সকাল একবার, এখন একবার, ক্লিয়ার আল্লাহর রহমতে আশা করি একশো একশো টিকসই হবে, ওপর আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, ঠিক আছে।
সকাল একবার দেওয়া হয়েছে না ভাই? এখন একবার। জি টিকসই হবে, নিতে হবে। দেখ ছাগলটা
আর আমার পাঠা তো বাইরে বিডিং করাই না, শুধুমাত্র আমার খামারই কতকদিন এক একটা পাই, কতকদিন পাই না।
না,
আরো পাঠা আছে, কিন্তু আজকে এই বড় পাঠা দিয়ে বিডিং করাবো।
জি
তিনটা ছাগল নিয়ে এসেছি, তিনটা ছাগলকে বিডিং করাবো, ঠিক আছে।
ব্রিডিং করাবো আমরা। দেখেন চাইলে কিন্তু এই ছোট এই এইটা দিয়ে দুই দাঁতে এটা দিয়ে প্রজনন করা দিতে পারতাম, কিন্তু সেটা হয় নাই, বড়টা দিয়ে প্রজনন করা দেওয়া হলো।
হ্যাঁ না না না, হ্যাঁ
দেখেন কত সুন্দর একটি ছাগল। ভাই এটা কি ছাগল?
এটাও বিটলের ক্রস।
বিটলের ক্রস বিটের।
হ্যাঁ, এটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট মাল, ভরপুর, ঠিক আছে, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা ফুল প্রেগনেন্ট। আচ্ছা বয়স তো তার হালকা মনে হচ্ছে।
বয়স এটা আপনার কতই হবে? সর্বোচ্চ ছয় দাঁতি।
জি ছয় দাঁতের, ছয় দাঁতের একটি ছাগল, ফুল প্রেগনেন্ট।
হুম জি।
আচ্ছা এই ছাগলটা কত রাখা যায় ভাই?
এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদারি হবে না, ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন সুন্দর কালারের ফুল প্রেগনেন্ট একটি ছাগল। এই যে দেখেন আরো একটি ছাগল। ভাই এটা কি ছাগল ভাই?
এটাও বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা এটা বর্তমান বয়স যাচ্ছে কত?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত চলছে নতুন।
ছয় দাঁত।
হুম,
ছয় দাঁতের একটি বিটলের ক্রস বিটের ছাগল। ভাই এটা গাভিনের তথ্য আছে?
দুই মাস প্লাস হয়েছে এটা প্রেগনেন্ট বীজ দেওয়া।
দুই মাস।
জি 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 জি, নর্মাল কোনো পাঠাতে বীজ দিই না তোমরা না।
আপনাদের তো সব ভালো পাঠাতে প্রজনন করেন, নর্মাল পাঠা ওনাদের খামারে নাই, যেগুলো আছে সব হাই কোয়ালিটি পাঠা।
জি, এটা কেউ নিতে চাইলে বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ।
ভাই কত রাখা যায় এটা? বত্রিশ হাজার টাকা।
জি জি
এই যে আরো একটি বিটল না ভাই?
জি, বিশাল বিটল, বিরাট।
বিশাল একটি বিটল। দেখেন কালার দেখেন আর ওলানটা দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ,
ভাই এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা আট দাঁত চলছে, আপনার দুধের রাজা আর কি বলা চলে, বুঝতে পারছেন?
আট দাঁত চলছে, দুধের রাজা।
জি, প্রচুর দুধ হয়।
আচ্ছা জি
আর ছাগলটা হিট আসছে, সকালবেলা বীজ দিচ্ছে একবার, আর এখন আবার বীজ দিয়ে প্রমাণ করে দেবো।
জি এখন দিয়ে দিব, নিয়ে এসো নিয়ে এসো।
জি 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 জি, দাও।
এই যে দেখেন আবার বীজ দিয়ে দেখা দিই আমরা, প্রত্যেকটা ছাগল আবার বীজ দিয়ে একটু দেখাই দিব। এই যে এই পাঠাটা তেতাল্লিশ ইঞ্চি হাইটই আছে। হ্যাঁ অনেক হাইটের একটি পাঠা,
হ্যাঁ, অনেক হাইট, অনেক হাইট, অনেক হাইট।
দেখাই আপনাদেরকে। এই যে দেখেন
ধরো ধরো।
দেখেন
ওকে, হয়ে গেছে ভাই।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, সকালে এক সকালে একবার দিছি, এখন একবার দিলাম।
সকালে একবার দিছে না ভাই? এখন একবার দিছে। দেখ আমরা প্রজনন। জি
ছাগল হিট আসার বৈশিষ্ট্য কিন্তু বুঝতে হবে। যদি এটা হিট না আসতো, এই ছাগলের আমার ক্ষমতা ছিল না ছাগলকে ধরে রাখি, দুই চার জনের সম্ভব না।
জি আচ্ছা হুম হুম হুম
হিট আসছে যার কারণে সুন্দরভাবে দাঁড়ায় আছে।
জি
অনেকের আবার চুলকানি আছে তো, এই বীজ দেওয়া দেখে কইব যে ছাগলে জোর করে ব্রিডিং করাইছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
এই জন্য এই জিনিসটা বললাম আমি। হ্যাঁ, হিট আসার বৈশিষ্ট্য এটাই, ছাগলকে যখন বীজ দিবেন আপনি ছাগলকে সুন্দর করে ধরবেন, পাঠা ছেড়ে দেবেন, সুন্দর করে ব্রিডিং হবে এবং প্রথমবারে ব্রিডিং হয়ে যাবে।
জি হুম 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 এই হলো বিষয়।
ঠিক আছে, এ হলো বিষয়।
আচ্ছা হান্নান ভাই, এই বিটলটা কেমন দাম চাচ্ছেন?
জি, এটা আলোচনা সাপেক্ষে কথা হবে। জি, আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনা সাপেক্ষে। যাক, এটা আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নিন।
হুম, অনেক উচ্চতা, হাই উচ্চতা, এটা প্রায় আপনার প্রায় সাঁইত্রিশ প্লাস আটত্রিশের কাছাকাছি উচ্চতা আছে। হ্যাঁ জি,
উচ্চতা আছে। এই যে দেখেন একটা ছাগল, মনে হচ্ছে পরীর মতো ভাই, পিছন সাইডটা দেখে।
হ্যাঁ, অবিকল এত সুন্দর, এটা মানে অমায়িক সুন্দর একটা ছাগল, যেমন কালার তেমন সুন্দর।
হুম হ্যাঁ হ্যাঁ
দেখেন পিছন সাইডটা, পিছন সাইডটা কি সুন্দর,
জি এই যে দেখেন পিছন সাইড।
একদম মেয়েদের যে আপনার অনেক মেয়েদের চুল ফোলা চুল থাকে না মাথার, ওই চুল মনে হয় ফোলা বেনি গাথা, এত সুন্দর দেখেন কি সুন্দর দেখেন,
জি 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 এই দেখেন অনেক সুন্দর, <laughs> মনে হচ্ছে হিট দিছে।
হ্যাঁ এত সুন্দর।
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই ছাগলটার?
ছাগলটা বয়স কমে, একবার বাচ্চা দেওয়া ছাগল, চার দাঁত থেকে ছয় দাঁত চলছে।
এক চার দাঁত যা ছয় দাঁত।
হুম হুম
গাভীর তথ্য আছে ভাই?
এটা মোটামুটি আড়াই মাস প্লাস হয়েছে প্রেগনেন্ট।
আড়াই মাস প্লাস প্রেগনেন্ট।
জি জি জি,
এটা কত টাকা রাখা যাবে?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড বাষট্টি হাজার টাকা দাম আসবে, বাষট্টি।
বাষট্টি হাজার।
হ্যাঁ, অনেক সুন্দর দেখার মতো একটি ছাগল।
জি, কালার কম্বিনেশন, বডি ফিটনেস সব কিছু পারফেক্ট আছে।
হুম, এ টু জেড,
জি, তারপরে ভাইয়ের সাথে আপনারা কথা বলে নেবেন।
রূপের রাজা বলা চলে কি।
<laughs> রূপে রাজা না ভাই?
হুম জি
আচ্ছা, আরো একটি বিটল না ভাই?
জি ভাই,
আচ্ছা, আরো একটি দেখেন ডাব্বা কালারের বিটল।
হ্যাঁ ডাব্বা কালারের, বিশাল হাই, বিশাল উচ্চতা এটা কিন্তু।
আচ্ছা, এইটা বিশাল উচ্চতা।
হুম
আজকে যে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা ছাগলই হাই উচ্চতার।
জি জি, এবং বয়সও কিন্তু একদম ইয়াং, একদম ছয় দাঁত না নিউ আট দাঁত, একদম নিউ।
হ্যাঁ ভাই, এটা ছয় দাঁত, আট দাঁত পড়ছে না?
হ্যাঁ নিউ।
আচ্ছা ভাই, এটা গাভীর তথ্য আছে?
না, এটাও হিট আসা ভাই, এটাও সকালবেলা ব্রিডিং করাইছি, আবার এখন আবার ব্রিডিং করাবো।
এটা আছে। জি,
অল্প বয়সের একটা পাঠা, দুই দাঁতের পাঠা দিয়ে ব্রিডিং করাবো একে, কালারের সাথে কালার মিল করছি।
ওই সাদা ও আচ্ছা আচ্ছা, নিয়ে এসো নিয়ে এসো।
জি, ওটা দুই দাঁতের পাঠা। এই পাঠাটা গতকালকেও এক বড় ভাই আমাকে আপনার আটানব্বই হাজার পর্যন্ত দাম বলেছে, কিন্তু দিনই।
জি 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 আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ ধরো, হুম ধরো ধরো, সকালে ব্রিডিং দেওয়া হয়েছে তো মোটামুটি এটা ব্রিডিং হওয়ার মধ্যেই, চিকিৎসা হওয়ার মধ্যে।
আচ্ছা একটু দেখো, একটু দেখা দি।
ধরো আস্তে, হাতও পাচ্ছে না পাঠা। হ্যাঁ পাঠা দুই দাঁত তো, পাঠা কিন্তু আরো এক হাত পারে উচ্চতা হবে এই পাঠা।
যেহেতু কালারিং তো।
হ্যাঁ
জি জি জি, এক হাত পরে উচ্চতা হয়ে গেছে।
হয়েছে? হয়নি না?
আচ্ছা
আচ্ছা চলো, হয়েছে না?
এইবার হয়ে গেছে।
ওকে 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 ওকে।
আচ্ছা দেখেন এইটা কালারিং দিয়ে আপনার প্রজনন করাই দিলাম,
এই কালারিং দিয়ে দেওয়া হয়েছে এবং এটা দিয়েও দেওয়া হয়েছে কিন্তু, হ্যাঁ এটা দিয়ে দেওয়া হয়েছে।
এই কালোটাতে দেওয়া হয়েছে।
জি।
আচ্ছা, দুই রকম পাঠাতে প্রজনন করানো আছে।
এবং কেউ চাইলে একটা জিনিস দেখেন বড় ভাই, কি সুন্দর মানাইছে এদেরকে।
জি জি জি,
এই দুইটা আপনি দুইটা দেখেন, দুইটা মনে হচ্ছে জোর মানিক, ঠিক আছে?
কালার ম্যাচিং গেছে।
কালার মেসিং এবং জোর মানিকের মতো। ধরো ধরো ভালো করে ধরো, এখানে ধরো, এখানে ধরো।
খুব রোখা, খুব রোখা পাঠা।
রোখাল পাটা মানে কি? ওরে বাপ রে বাপ।
জি
দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
কেউ চাইলে এই পাঠা পাঠি একসাথে নিতে পারবে।
একসাথে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে। পাঠা কিন্তু দুই দাঁতের পাঠা আটানব্বই হাজার টাকা দাম বলছে, গতকালকে আমি দিইনি, দুই হাজার কমে এক লাখ টাকা বলছে।
জি, আটানব্বই হাজার টাকা।
জি দিইনি।
জি জি জি, উনি দেয়নি একবারে দুই দাঁত।
জি, দেখার মতো, দেখার মতো।
একটু দাঁত দেখা দাও, দাঁতটা একটু দেখা দাও। এই দেখেন, দেখেন,
আপনি একটু আপনি একটু আপনি একটু ভালো করে দেখান, নিচে সুন্দর করে কালার টালার বুঝাই দেখান, সুন্দর করে দেখান কি সুন্দর।
জি এই যে দেখেন কালার টালার দেখেন, পানের পাতা কালার, দাঁত দেখা দিচ্ছে।
হুম, দাঁতটা দাঁতটা দেখাও, দাঁত দাঁত।
এই যে দুই দাঁতের কালার কম্বিনেশন সুন্দর।
হুম, আর এটাও দেখেন, এটাও দেখেন, দুধের বানটা নিয়ে টু জেড খুব সুন্দর।
জি এই যে দেখেন দুলে ওলান টোলান দেখেন প্রত্যেকটাই, এই যে ঘুরায় ফিরে দেখা দিলাম আপনাদের।
হ্যাঁ, সবই দেখার মতো সুন্দর, অনেক সুন্দর দেখার মতো। হ্যাঁ
দেখ আপনারা যদি মনে করেন যে ছাগিটা নেবেন এক্সট্রা, তাও নিতে পারবেন।
হ্যাঁ, একসঙ্গে চাইলে একসঙ্গেও নিতে পারবে।
আমার যদি একসঙ্গে পাঠাপাঠি মিল করে নেবেন
হ্যাঁ, এই পাঠাটা আপনার ছয়চল্লিশ থেকে আটচল্লিশ উচ্চতা হবে ভবিষ্যতে, এত হাইটের পাঠা হবে এটা।
ছয়চল্লিশ থেকে আটচল্লিশ। জি, কেবল দুই দাঁত তো, মানে অনেক হাইট যাবে পাঠাটা।
ঘোরাও একটু, ঘোরাও। হুম, জি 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 জি, আলোচনা সাপেক্ষে।
আর হাত পা দেখলে বোঝাই যায় পাঠার। ভাই দাম তো আলোচনা সাপেক্ষে নাকি?
জি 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 জি,
আলোচনা সাপেক্ষে দরদাম আপনারা করে নিন। দেখেন একটা আনকমন ছাগল দেখাই, একবারে গোল গাল পোল্ট্রি মুরগির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাই এইটা কেমন বয়স যাচ্ছে? গাভীর কি তথ্য আছে?
হ্যাঁ, এটাও মোটামুটি আড়াই মাসের মতো প্রেগনেন্ট চলছে, আর বয়সটা ছয় দাঁত, কালারিং বাঘা তোতা বলে, ঠিক আছে?
ছয় দাঁত, বাঘা তোতা।
কিন্তু খুবই হাই কোয়ালিটি, এর পেট থেকে অরিজিনাল বাচ্চা আসবে, এটা পিওর তোতা না কিন্তু, বুঝছেন?
জি আচ্ছা
পার্সেন্ট কম যেহেতু সেহেতু ক্রসের মধ্যে ধরা চলবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু বাচ্চা অরিজিনাল আসে ভাইজান, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আবার।
বাচ্চা অরিজিনাল আসে। জি এই যে মুখ চোখ দেখেন, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
হ্যাঁ, হুম,
বিশেষ করে হচ্ছে গোলগাল ছাগলটা, ওলাটা দেখেন।
জি জি, এবং অনেক হাই কোয়ালিটি, অনেক সুন্দর বাচ্চা, একশো একশো অরিজিনাল পিওর বাচ্চা আসে।
আচ্ছা ভাই এইটা কত টাকা নেবেন?
এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম, বিয়াল্লিশ হাজার, জি, ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা ফিক্সড প্রাইস থাকবে। ভাই এইটা কি ছাগল ভাই?
এটাও তোতা ছাগল ভাইজান।
তোতাপুরী ছাগল।
হ্যাঁ,
আচ্ছা এটা বর্তমান বয়স
এটা বর্তমান বয়স ছয় দাঁত, হুম,
ছয় দাঁত, একবারে অ্যাকুরেট ছয় দাঁত। গাভীর তথ্য আছে ভাই?
তিন মাসের কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা কত টাকা রাখা যায় ভাই?
এটা কোনো দামাদারি হবে না, বিশাল একটা ছাগল কিন্তু ভাই। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো।
আচ্ছা
হ্যাঁ, বাচ্চা অরিজিনাল আসবে, ঠিক আছে, অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা হলে পাবেন।
এই দেখেন দাঁত বাড়ানে বেলচা তোতা, হ্যাঁ দাঁত বাড়ানে, দাঁত কিন্তু বাড়ানে।
এই যে মুখ দেখেন, সবভাবে দেখিয়ে দিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ জি, এটা শিরোহী ছাগল কিন্তু মাঝে মধ্যে জিভা বাই করে থাকে শালা।
পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন এই ছাগলটি।
অনেকে ভাবে জিব্বা তোতা, কিন্তু ছাগল কিন্তু শিরোহী ছাগল, বুঝছেন?
জিবলা তোতা শিরোহী ছাগল না?
এই যে পিঠ ডাউন, অনেক সুন্দর লম্বা চড়া।
আচ্ছা, ওলান টোলান সব ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, বীজও দেওয়া আছে, তিন মাস প্লাস হয়েছে মোটামুটি। হ্যাঁ জি,
তিন মাস প্লাস। আচ্ছা, কি পাঠা দেওয়া ছিল ভাই?
হান্ড্রেড শিরোহী।
শিরোহী পাঠা দেওয়া আছে।
জি,
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। আচ্ছা, উচ্চতা কেমন যেগুলো ভাই তাও?
জি, উচ্চতা চৌত্রিশ।
চৌত্রিশ।
জি,
আচ্ছা, দেখ যে দাম চাচ্ছে ফিক্সড প্রাইস। আরও কিছু শিরোহী শিরোহী আছে, আমি দেখাই আপনাদেরকে।
হুম, জি জি, এটাও শিরোহী কিন্তু ভাইজান।
শিরোহী না?
জি,
আচ্ছা, শিরোহী ছাগল ভাই, এটা বর্তমান বয়স
বয়স সারা।
সারা?
জি,
এটা গাভীর কোনো তথ্য আছে?
এটা গাভিনের তথ্য বলতে পাঠা দেওয়া আছে,
আচ্ছা,
দুই মাস হয়নি।
দু মাস হয়নি।
হ্যাঁ, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কত নেবেন এটা?
এটা কেউ যদি চায় অ্যাকুরেট কোনো দামাদারি হবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবে এটাও।
জি, পঁয়তাল্লিশ হাজার।
এটাও কিন্তু অনেক উচ্চতা,
আচ্ছা, এই দেখেন, দেখা যাচ্ছে ছাগলটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ উচ্চতায় ছাগলটি।
মোটামুটি পঁয়ত্রিশ উচ্চতা আছে। জি, হুম,
এবার যদি আপনার শিরোহী ছোট ছাগল বড় ছাগল নিতে চান বা পাঠা নিতে চান,
হ্যাঁ, পাঠার সাথে নিতে চাইলে পাঠা দিয়েও মিল করে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে না ভাই?
হুম, দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে, জাস্ট অল্প আমরা দেখিয়ে দিলাম।
জি জি জি,
আচ্ছা, তাই তো মোটামুটি ছিল ভাই।
আজকে মোটামুটি এই পর্যন্তই।
জি,
আল্লাহ তৌফিক দান করে সামনের চালানে দেখানো হবে।
দেখাবেন।
হ্যাঁ, দেখানো হবে। প্রচুর চাপ তো বড় ভাই, দেখেন কাস্টমার বাসায় বসাই রেখে তারপর আবার কেনা বেচা করতেছি, ঠিক আছে, অনেক চাপ আল্লাহর রহমতে।
জি জি জি, অনেক চাপ। জি
আর দ্বিতীয় কথা, যারাই জিনিস নেবেন সরজমিনে আমার এখানে আসতে হবে।
জি,
আপনারা যদি কেউ ভিডিও চান বা আপনারা যদি কেউ ভিডিও দেখে নিতে চান তাহলে আমি দুঃখিত, আমার খামারে আসতে হবে।
হুম হুম,
আসে দশটা দেখে একটা নেবেন, আপনিও দেখে শুনে নেবেন, আবার দেখে শুনে নেবেন, আপনার কোনো ঠকার কোনো অপশন নাই, ঠিক আছে। আর এই ছাগল গরু দুম্বা এগুলা পুষতে হলে ধৈর্য, ধৈর্য হলো ধর্মের গুণ, ধৈর্যের প্রতীক যার আছে সেই সাকসেস হতে পারবে।
জি,
আর আপনি যে ছাগল দুম্বা গরু যেটাই কিনেন না কেন, কেনার পরে থেকে আপনার মনের মধ্যে সন্দেহ, ছাগল গাব আছে কিনা, গরু গাব আছে কিনা, এই সন্দেহের ঘর কোনোদিন হয় না, সন্দেহের ঘর কিন্তু টিকে না।
ঠিক আছে। হ্যাঁ,
আল্লাহর পর বিশ্বাস রেখে ভরপুর যত্ন করতে হবে। আল্লাহ না করুক কেউ যদি একবার ব্যর্থ খান, মনে করবেন যে আপনি সাকসেস হতে পারবেন। প্রথমবার যেই ব্যর্থ হবে তাই সাকসেস হবে, এটা ভাবতে হবে, কারণ এটা ব্যর্থতা কোনো কিছু না, এটা আহামরি কোনো কিছু না।
হুম হুম, জি
আর দ্বিতীয় কথা, যারাই খামার করবেন, আমার কথা হচ্ছে আপনি নিজে যদি সময় দিতে পারেন এবং যদি কর্মচারীদেরও করেন, তারপরে নিজে চেক দিতে হবে সব সময়, হলে খামার করেন, না হলে শুধু কর্মচারীর উপর ভিত্তি করে কেউ খামার করেন না। আপনি আছেন ঢাকায় একজন শিল্পপতি, আপনি একজন বড় অফিসার, সিনিয়র পারসন, আপনি বাড়িতে কর্মচারীদের খামার করতেছেন, জিন্দেগি তো সফলতা অর্জন করতে পারবেন না, ওই টাকা পানি চলে গেল মনে করেন। কিনবেন দেড় লাখ দিয়ে, বেচতে হবে তিরিশ হাজার টাকা কাটাই মাপে। কারণ জিভধারী জিনিস, এই যে দেখেন না অনেকে কমেন্টস করে, ভাই সত্তর হাজার টাকার ছাগল বেচে আইছে হাটে পঁচিশ হাজার, কি কারণে? ওর ঢঙ্গের অভাব।
ওই ছাগলকে কাটায়ের চাইতে খারাপ কিছু বানাইছে, নরহাড্ডি বানাইছে, অথবা রিজেক্ট বানায় যে কোনো মূল্যে, তারপর মনে করেন হাটে উঠাইছে, কোনো কিছু বোঝেনি। হ্যাঁ, ছাগল নিয়ে গেছে একরকম সৌন্দর্য ছিল, সৌন্দর্য জীবধারী জিনিস, সৌন্দর্যের উপর সব কিছু, সৌন্দর্য শেষ, ওই জিনিসের দাম হাফ পার্সেন্ট কাটাই দাম, এটা হিসাব করতে হবে। আপনি যত যত্ন করবেন, যত ভালো রাখবেন, তত ওই জিনিসের দাম আসবে, তত ওই জিনিসে কোনোদিন আপনার লস হবে না। ঠিক আছে, আল্লাহর রহমতে ছাগল অনেক, আমার এখনও প্রায় মানে চারশো প্লাস, চারশোর নিচে ছাগল আমার খামারে কখনো নামে না। দুম্বা আছে, গারল ভেড়া আছে, সব কিছু, পাঠা আছে। কি চাইবেন আপনি সরজমিনে আসলে বুঝতে পারবেন।
হুম হুম
কারো কথায় কান দিয়েন না। একটা জিনিস মনে রাখবেন, অনেক দালালেরা আমার কথা শুনলে পারে কলিজায় পানি থাকে না। বহু প্রমাণ আছে, বহু দালাল সাথে করে কাস্টমার নিয়ে এসে সিলেট, চট্টগ্রাম, ঢাকা, বগুড়া নিয়ে আসার পরে দালালি চাইছে, অক মনে করেন কাস্টমারের সামনে কিছু বলে নাই, অক ওতে ফাঁকে ডাকে লক কানের পর থাপ্পড় মারছে, রেকর্ড আছে আমার জীবনে। বহু মানুষকে মারছি, বহু এই দালাল চক্রকে। এগুলো দালালেরা যান জীবন ছেড়ে দেয় যে ভাই ওইখানে গেলেই শেষ আপনি, বুঝতে হবে। দালাল কিন্তু দালালে খপ্পরে পড়ে না, সরজমিনে আসে, নিজে প্রমাণ করে, নিজে চোখে দেখে তারপরে হিসাব করবেন। এই হলো বিষয়।
আপনার যারা আসবেন অবশ্যই হান্নান ভাইকে, হান্নান ভাই যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভয়েস দিবেন, উনি যদি ফোন না ধরে।
আমি ফোন না ধরতে পারলে হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন, সেন্ড ভয়েস দেবেন যে আমি অমুক জায়গা থেকে আসবো। তারপরে ছাগল স্ক্রিনশট দিয়ে আপনি শিওর করতে পারেন, কিন্তু শিওর করলে পরে নির্ধারিত টাইমের মধ্যে জিনিস নিয়ে নিতে হবে, ঠিক আছে? আর যদি না কন যে না আমি সরাসরি যাই নিব, তাও আসে নেবেন, তাতে সমস্যা নেই।
জি, সমস্যা নেই।
তাই হলো বিষয়।
আপনি নাটোরের মানে যেখানে হান্নান ভাই নামতে বলে সেখানে নামবেন, হান্নান ভাইয়ের গাড়ি গিয়ে আপনাকে রিসিভ করবে।
জি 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 জি।
হ্যাঁ, তবে কোনো মাধ্যমে আসবেন না।
বর্তমানে প্রচুর দালাল চক্র, এই জন্য আমি নিজে দুই তিনটা ইজি বাইক সবসময় রেডি রাখি, আপনাদেরকে রিসিভ করা হবে, কোনো টেনশন নাই।
জি জি জি
আবার সুন্দর করে ছাগল হওয়ার পরে সারাদিন থেকে অনেক কিছু শিকার পরে আপনাকে সুন্দর করে আবার গাড়িতে উঠাই দেওয়া হবে, নিরাপদে আপনি বাড়িতে পৌঁছে যাবেন।
হুম হুম
আমার খামারে নিবন্ধনকৃত চালান আছে, যে চালান দেখে গোটা বাংলাদেশ আপনাকে সিলট জানাবে, ছাড় ধরবে না, কখনো কেউ ধরবে না, ঠিক আছে?
জি।
এই হলো বিষয়। তো সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।